আপনার ল্যাপটপ বা পিসিতে উইন্ডোজ সেট আপ করার জন্য কেনই আপনাকে অন্যের দ্বারস্থ হতে হবে, কেনই বা দোকানে গিয়ে দুইশো তিনশো টাকা দিয়ে আপনার উইন্ডোজ ইন্সটল করতে হবে? আজকের এই ভিডিওতে আমি দেখাবো খুব সহজে ছোট্ট একটি পেন ড্রাইভের মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার ল্যাপটপ বা পিসি নিজেই উইন্ডোজ ইন্সটল করতে পারবেন। তার জন্য আমি এ টু জেড ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আব্দুস সুবহান, আপনারা দেখছেন ইজিটেক নলেজ।
আমাদের পেন ড্রাইভকে বুটেবল করতে হলে প্রথমত আমাদের রুফাস ইউএসবি ড্রাইভার ইনস্টল করতে হবে। তার জন্য আমাদের যেতে হবে গুগলে, গিয়ে সার্চ করতে হবে রুফাস। রুফাস লিখে সার্চ করলে প্রথমেই আপনারা Rufus create bootable U S B driver এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করতে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। আমরা প্রথমত স্ট্যান্ডার্ড যেটা উইন্ডোজ সিক্সটি ফোর বিটের ওইটা ডাউনলোড করব, মাত্র ওয়ান পয়েন্ট এইট এমবির। আমরা এখানে ক্লিক করে দিব, আমাদের ডাউনলোড হয়ে যাবে দুই এক সেকেন্ডের মধ্যেই। আমরা এখন এইটাকে ইনস্টল করব, ইয়েস করব। আমাদের কিন্তু রুফাস ডাউনলোড করা হয়ে গিয়েছে। আমাদের এখানে কোনো ড্রাইভার দেখাচ্ছে না, কারণ আমরা এখনও পেন ড্রাইভ আমাদের পিসি বা ল্যাপটপে কানেক্ট করিনি। আমরা এখন যে কাজটা করব, আমরা আবারও গুগলে যাব, গিয়ে লিখব হচ্ছে উইন্ডোজ ইলেভেন ডাউনলোড। আপনি চাইলে এখানে উইন্ডোজ টেন ডাউনলোড করতে পারেন। আমরা এখানে উইন্ডোজ ইলেভেন দিয়ে দেখাচ্ছি। উইন্ডোজ টেন এবং উইন্ডোজ ইলেভেন সেম সেম থাকবে, সো আপনারা আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনারা ইজিভাবে ইনস্টল করতে পারবেন আজকের ভিডিওটা দেখে। ডাউনলোড উইন্ডোজ ইলেভেন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ডাউনলোডের। উইন্ডোজ ইলেভেন ইনস্টলেশন অ্যাসিস্ট্যান্স, এটা আমরা করব না। আমরা create Windows eleven installation media, যেহেতু আমরা আমাদের পেন ড্রাইভে বুটেবল করে নিয়েছি বা করব, তার জন্য আমাদের create Windows eleven installation media এইটা করতে হবে। আমরা এখন ডাউনলোড নাওয়ে ক্লিক করব। ডাউনলোড নাওয়ে ক্লিক করার পরে আমাদের মিডিয়া ক্রিয়েশন টুলস ডাউনলোড হচ্ছে। আমাদের এইটা এখন ইনস্টল করতে হবে। আমরা এটা ইনস্টল করে নিচ্ছি। Getting a few things ready এরকম অপশন চলে আসবে আপনার সামনে। এখন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এরপরে ল্যাঙ্গুয়েজ যেরকম থাকবে আপনি সেরকম করে নেবেন। এডিশন এখানে উইন্ডোজ ইলেভেন আছে। আপনি যদি এটা উইন্ডোজ টেন করতে চান তাহলে যে use the recommended option for this P C, এটা টিক আনটিক করে এটা আপনি সিলেকশন করে নেবেন। আমি যেহেতু উইন্ডোজ ইলেভেন ইনস্টল করব তার জন্য আমি এটা যা আছে ঠিক ওই রকমই রেখে দিচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
এখন একটা অপশন দেখতে পাচ্ছেন, choose which media to use. আমরা যদি এখানে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে করি, অর্থাৎ আমাদের পেন ড্রাইভে ডিরেক্ট করি, সেক্ষেত্রে আমাদের পেন ড্রাইভ যখন আমরা বুটেবল করব, আমাদের পেন ড্রাইভের সমস্ত ফাইল ফরম্যাট হয়ে যাবে। তার জন্য আমরা আমাদের আইএসও ফাইলটা আর পাবো না, আমরা ইনস্টল করব আইএসও ফাইল। এইটা আমরা আমাদের উইন্ডোজ পিসিতে যে কোনো ফাইলে আমরা রাখতে পারবো, যে কোনো ফোল্ডারে রাখতে পারবো। তার জন্য আমি আইএসও ফাইল সিলেক্ট করলাম, এরপরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আমার এখানে উইন্ডোজ ইলেভেন ডাউনলোড করা আছে, আমি আমরা আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা ফোল্ডার এখানে সিলেক্ট করে নিচ্ছি, সেভ। এরপরে দেখতে পাচ্ছেন প্রোগ্রেস, আমাদের যেই উইন্ডোজ ইলেভেনটা আছে ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। আমাদের এটা ডাউনলোড হয়ে গেলেই আমরা এখন বুটেবল করতে পারবো। আমার এটা যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি এটাকে এখন কেটে দিচ্ছি, আমি এটা কেটে দিলাম। এখন আমাদের যেই পেন ড্রাইভটা আছে ওই পেন ড্রাইভটা আমরা এখন কানেক্ট করব। আমাদের পেন ড্রাইভ কানেক্টেড হয়ে গিয়েছে, আমরা চলে যাব এখন রুফাসে। সো আপনি এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে পেন ড্রাইভটা আমরা লাগিয়েছি ওইটা এখানে শো করছে। আর এখানে আমাদের ডিস্ক অর আইএসও ইমেজ, এখানে সিলেক্টে চাপ দিন। এখন সিলেক্টে চাপ দেওয়ার পরে আপনি যেই ফাইলটি নামিয়ে নিয়েছেন ওইটা এখন এখানে অ্যাড করে নেবেন। আমি উইন্ডোজ ইলেভেন নামিয়ে নিয়েছিলাম, আইএসও ফাইলটা এখানে অ্যাড করে নিচ্ছি। আমাদের ফাইলটি অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা স্টার্টে ক্লিক করে দিব। এখানে যা আছে সব সেম সেম রেখে দিবেন, স্টার্টে ক্লিক করে দিন। আমাদের যেহেতু একটা উইন্ডোজ ইলেভেন ইনস্টল দেওয়া আছে তাই ওইটা এখান থেকে রিমুভ করতে বলছে, আমরা করে দিব, সমস্যা নেই। জাস্ট ওকেতে ক্লিক করে দিন, ওকে। এখন আমাদের পেন ড্রাইভটা বুটেবল হওয়ার জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। এটা আমাদের ফাইল কপিং হতে আমাদের পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। এই সময় পর্যন্ত আমরা ওয়েট করব। আপনি নিচের দিকে টাইমার দেখতে পাচ্ছেন, আমাদের ছয় মিনিট চৌত্রিশ সেকেন্ড লেগেছে। আমাদের পেন ড্রাইভটা বুটেবল হয়ে গিয়েছে। এইটা এখন উইন্ডোজ হওয়ার জন্য প্রস্তুত। আমাদের বুটেবল পেন ড্রাইভটা রেডি হয়ে গিয়েছে। আমরা এখন আমাদের ল্যাপটপ এবং পিসিতে উইন্ডোজ ইনস্টল করতে পারবো। বুটেবল বায়োস ওপেন করার জন্য আপনার ল্যাপটপ বা পিসিতে যে বায়োস কিগুলো আছে ওইটা আপনি স্ক্রিন থেকে দেখে নেবেন। দেখে নিয়ে রিস্টার্টে চাপ দেওয়ার পরে বায়োস কিতে চাপ দিয়ে দিবেন।
আমাদের যেহেতু লেনোভো ল্যাপটপ, আমাদের ফাংশন কি এবং এফ টুয়েলভ ক্লিক করলে হয়ে যাচ্ছে বারবার। আপনার এখানে কোনটাতে সিলেকশন করতে হবে সেটা আমি আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনার ল্যাপটপ এবং পিসির যে অ্যালগরিদম আছে ওইটা অনুযায়ী আপনি চাপ দিয়ে নেবেন। অবশ্যই মনে রাখবেন, আপনি যখন আপনার পেন ড্রাইভে উইন্ডোজ ইনস্টল করবেন আপনার আগের সমস্ত ফাইল ব্যাকআপ দিয়ে নেবেন অথবা যে কোনো অন্য পিসি বা ল্যাপটপে ট্রান্সফার করে নেবেন, কারণ আপনার পেন ড্রাইভটি সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে। এখন আপনি চাইলে যখন উইন্ডোজ রেডি হয়ে যাবে তখন যে কোনো ফাইল আপনি রাখতে পারেন। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ল্যাপটপ স্ক্রিনে। ডিরেক্ট আমরা এখন উইন্ডোজ ইনস্টল করব।
বায়োস মেনু ওপেন করার জন্য প্রথমত আপনার ল্যাপটপটিকে রিস্টার্ট করতে হবে। চালু হওয়ার পূর্বেই আপনার ফাংশন কি এবং এফ টুয়েলভ আমি চাপ দিয়ে ধরে নিয়েছি। আমার যেহেতু লেনোভো ল্যাপটপ, আপনি আপনার ল্যাপটপ অনুযায়ী বায়োস মেনু কি চাপ দিয়ে ধরে ওপেন করে নেবেন। এরপরে আপনার বুট মেনু চালু হয়ে যাবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমাদের উইন্ডোজ মেনু চালু হয়ে গিয়েছে। প্রথমত আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। আমরা যা আছে ওইরকম রেখে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। কিবোর্ড ইউএস রেখে নেক্সট করছি। সেট আপ অপশনে গিয়ে উইন্ডোজ ইলেভেন এরপরে টিকমার্ক দিয়ে আমরা নেক্সটে চাপ দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু কোনো প্রোডাক্ট কি নেই, তার জন্য আমরা I don't have a product key এখানে চাপ দিয়ে নেক্সটে ক্লিক করব। যদি আপনার কি থাকে তাহলে আপনি কি সাবমিট করে দিবেন। এরপরে আমরা ইমেজ সিলেক্ট করব উইন্ডোজ ইলেভেন প্রো, নেক্সট। আমাদের সবগুলো কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে। সবচেয়ে মূল গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা, আপনাকে প্রথমে মনে রাখতে হবে আপনার উইন্ডোজ ইনস্টল কোন ড্রাইভে ছিল। আমার যেহেতু এখানে একটাই ড্রাইভ, তাই এখানে চারশো আটাত্তর জিবি দেখতে পাচ্ছেন। আপনার এখানে অনেকগুলো হার্ড ড্রাইভ থাকতে পারে, এসএসডি থাকতে পারে, সেগুলো আপনি ঠিক রেখে যেটা দিয়ে আপনি উইন্ডোজ ইনস্টল করবেন ওইটা সিলেক্ট করে নেক্সটে চাপ দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন পার্টিশন আপনি চাইলে এখানে নতুন করে ক্রিয়েটও করতে পারবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন রেডি টু ইনস্টল, ইনস্টল। আমাদের উইন্ডোজ ইনস্টলেশন কমপ্লিট মানে শুরু হয়ে গিয়েছে। এটা কমপ্লিট হতে আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। সেই সময়টুকু আমরা আমাদের ভিডিওটিকে দুই গুণ করে দিচ্ছি স্পিড। এখন আমাদের উইন্ডোজ বা পিসিটা রিস্টার্ট নিচ্ছে, ইনস্টলেশন শুরু হয়ে গিয়েছে। এটাকে আমরা টু এক্স স্পিড করে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন এটা হতে আপনার ল্যাপটপ বা পিসি দুই তিনবার বন্ধ হতে পারে। Just a moment.
আমাদের উইন্ডোজ মেনু চলে আসছে বা উইন্ডোজ চলে আসছে। এখন আমাদের যেই সিম্পল সেটিংগুলো আছে সেগুলো আমরা করে নিব। প্রথমে আমাদের কান্ট্রি এবং রিজন সিলেক্ট করব। আমি যেহেতু বাংলাদেশ থেকে বিলং করছি তার জন্য আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিয়ে ইয়েস করে দিচ্ছি। এরপরে আমাদের কিবোর্ড লেআউট ইয়েস করে দিচ্ছি। তারপর সেকেন্ড কিবোর্ড লেআউট নো করে দিচ্ছি, স্কিপ। এরপরে আমাদের যদি ওয়াইফাই কানেক্টেড করা থাকে বা ড্রাইভার ইনস্টল থাকে তাহলে আমরা ইনস্টল ড্রাইভার করব। আমাদের যেহেতু কোনো ওয়াইফাই এখানে নাই তার জন্য আমরা I don't have internet এখানে ক্লিক করে দিচ্ছি। এরপরে একটা নাম বেছে নেবেন আপনারা, যে নাম দিয়ে আপনাদের ল্যাপটপটা আপনারা ইউজ করবেন। আমি আমার ছেলের নাম দিচ্ছি তালহা। তারপরে আপনাকে একটা পাসওয়ার্ড বেছে নিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করুন। পুনরায় ওই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। নেক্সট করুন। এখন আপনাকে সিকিউরিটি কোশ্চেন দেওয়া হবে তিনটা। আপনার জন্মস্থান কোথায়, আপনার চাইল্ডহুড ফ্রেন্ডের নাম কি, আপনার প্রিয় পশুর নাম কি, আপনার জন্মস্থানের জেলা কোনটা, এরকম প্রশ্ন থাকবে। আপনি তিনটা প্রশ্ন এখানে সুন্দর মতো বেছে নিয়ে অ্যান্সারগুলো দিয়ে দিবেন, যে অ্যান্সারগুলো আপনার সবসময় মনে থাকবে। তো অ্যান্সারগুলো দেওয়া হয়ে গেলে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে প্রাইভেসি সেটিংস যা আছে তাই রেখে অ্যাকসেপ্ট করুন। Just a moment. Hi, getting things ready for you. This might take a few minute. আপনার আরও এখানে দুই তিন মিনিট সময় ব্যয় করতে হবে ফাইনাল ফাইনাল উইন্ডোজ ইন্সটল হওয়ার আগেই। অবশ্য মনে রাখবেন এই সময় আপনার পিসি বা ল্যাপটপ অফ করবেন না আপনারা। অলমোস্ট দিয়ার, আমাদের উইন্ডোজ ইনস্টল কমপ্লিট হয়ে গিয়েছে সাকসেসফুলি।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা পেন ড্রাইভকে বুটেবল করতে হয় এবং উইন্ডোজ কমপ্লিট করতে হয়। আশা করছি আজকে থেকে আপনাকে আর অন্যের দ্বারস্থ হতে হবে না, দোকানে নিয়ে গিয়ে দুইশো তিনশো টাকা খরচ করতে হবে না। আপনি চাইলে নিজেই আপনার উইন্ডোজ সেট আপ করতে পারবেন।